এটা কি ধরনের জায়গা? আমি কোথায় চলে এসেছি? পরিত্যক্ত ভুতুড়ে একটি জায়গা। কেউ কি এখানে আছে? এই অন্ধকারে আমার চোখ কিছু দেখতে পারছে না, কিন্তু কিছু যেন আমাকে অনুসরণ করছে। রহস্য, অদ্ভুত আর গোপনীয়তা নিয়ে আজকে আমাদের গেম I horror শুরু করছি। তো কি অবস্থা সবার? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছো। তোমরা ভিডিওর প্রথমেই হয়তো দেখে নিয়েছো আজকে আমরা কি খেলতে যাচ্ছি। হ্যাঁ, আজকে আমরা খেলতে যাচ্ছি I horror. তো বেশি কথা না বাড়িয়ে গেম প্লে শুরু করা যাক। তো ভাই গেম তো খেলবো, কিন্তু তার ভিতরে এখানে একটা টুইস্ট আছে। আমরা গেমের ভিতরে দুইটা চোখ দেখতে পাই, যেখান থেকে ভূত কোথায় আছে সেটা আমরা দেখতে পারি। সেগুলো আমরা মাত্র তিনটাই নিতে পারবো এবং আমাদের একেবারে না মরে এস্কেপ করতে হবে। তো চলো, তো ভাই গেমে চলে এসেছি। এখন আমাদের খুঁজতে হবে 20টার মতো পুটলি। উপরে যা দেখতেই পাচ্ছ, তাই এখানে আমরা পেয়ে গেলাম দুইটা পুটলি। ভাই এই গেম তো খুবই ইজি ভাই, এই গেম এত সোজা ভাই কি বলবো আর কি, খালি ভূত সামনে আসলে হালকা একটু ভয় লাগে আর কিছু না।
क्या बोला तूने?
এই যে দেখো ভাই, এই চোখগুলো আমরা মাত্র তিনটা নিতে পারবো এবং একবারও না মরে আমাদের স্কেপ করতে হবে ভাই। খুব হার্ড হতে যাচ্ছে, তোমরা দেখো ভাই এখানে কিছুই পাইতাছি না, আর দূর। তো চলো ভাই আমরা তাড়াতাড়ি পুটলি খুঁজি। এগুলো কি পাইতাছি ভাই জানি না, কিন্তু তিনটা পুটলি, চার পাঁচটা পুটলি আমরা পেয়ে গেছি অলরেডি ভাই। আর এই চোখ আমরা দুইটা পেয়ে গেছি, আরো পাবো, আরেকটা নিতে পারবো চোখ, সমস্যা নাই সেটা। চলো আমরা এখানে কিছু পাবো, কিন্তু এখানে তো কিছু নাই গা। তো চলো এখান থেকে সামনে যাই, এখানে আর একটাই, আর চোখ নিতে পারবো না আমরা ভাই। আমাদের ওরে ভাই ভূত চলে আইছে গা, লাগা মাইরে ফেলাবে গো। আচ্ছা আমরা খুঁজি, ভূত ঘরের ভিতরে আসতে পারবে না, এটা আমাদের এসব কি চলতেছে টিভিতে ভাই। যাই হোক, যা আসছে চলুক, তা আমাদের কোনো দেখার দরকার নাই। আর এখন আমরা পুটলি পেয়ে গেছি 6টার মতো, আর ভূত এখনো যাইতাছে না। ধর ভূত যাইব তো নাকি? আরে বাবা ভূত কই রে ভাই, আমরা একটু দেখে নি আইডিয়া ভাই। নিচের তলায় আছে, তো চলো আমরা সোজা উপরের তলা যে পুরো উপরের তলা লইটা নেবো গা। চলো, আর এখানে আমরা কিছু পাইলাম না, সেটা সমস্যা নয়, আমরা পাইয়ে যাবো আস্তে আস্তে সবকিছু। এখানে আমরা পাবো আশা করি। এই যে দেখো ভাই দুইটা পায়ে গেছি, আর আমাদের 9টা পুটলি হয়ে গেছে। আর এখানে তো আমরা অনেক লুট পাবো তা আমরা জানি। এখানে আর ভাই অর্ধেক লুট আমাদের হয়ে গেছে, 10টা পুটলি আমরা পেয়ে গেছি ভাই। এই গেমে আমরা চোর ভাই, আমরা সাহসী চোর, সেজন্য আমরা ভূতের বাড়ি চুরি করতে চলে আইছি। আর ভূতের বাড়ি চুরি করতে এসে বড় লোক হয়ে যাব। আর এটা খুলতে করাত লাগবে, যেটা আমি আনি নাই ভুলবশত ভাই থুয়ে চলে আইছি। আচ্ছা আমাদের করাত লাগবে না, এটাও একটা মিশন ভেবে নিয়ে আমরা করাত ছাড়া এসকেপ করব। তো চলো ভাই আমরা এখন ভূত আইছে হয়তোবা, ভূত যাবে তারপরে আমরা বের হবো। আচ্ছা ঠিক আছে।
তো ভাই ভূতটা মনে হয় চলে গেছে, আর এখন আমরা তাড়াতাড়ি সবগুলো লুট করে নেবো। আরে বিদ্যুৎ চমকায় কা ভাই, ভয় লাগে গা। যাই হোক চলো আমরা খুঁজি সবকিছু, একেবারে খুঁজে খুঁজে তামা তামা করে দেবো, একেবারে কোনো বেড়া নাই এখানে পাবো কিছু। ভাই পুটলি পায়ে গেছি 14টা, আর লাগে মাত্র 6টা, যেটা কোনো বিষয় না। আগুন বেগে খুঁজবো, ভূত আসার আগে আমরা খুঁজে খুঁজে একেবারে তামা তামা করে দেবো। ভাই এখানে তো কিছুই নাই গো, ধর ছাতার মাথা কচুর পাতা। চলো আমরা এখান থেকে বেরোই আর খুঁজি ভালো করে। আর আমাদের কাছে মাত্র 2টা চোখে বাইসে রয়েছে, আর এখান থেকে এক এক কি সব পাইতাছি বুঝতে পারতেছি না। আমাদের পুটলি দিতেছে না, ওই দিছে 15টা, আর মাত্র 5টা পুটলি লাগে ভাই। তো চলো আমরা এখন সোজা চলে যাব এবং ভূতটা একেবারে নিচের তলায় আছে। তো চলো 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 আমরা এখন যাবো। আরে বাবারে বাবারে ভূত আছে গা, আরে বাবা রে। আরো একটা কথা করার ছিল যে দৌড়ানোর যে অপশনটা আছে ওটা আমরা মাত্র 2বার ইউজ করতে পারবো ভাই। তো আমরা একবার ইউজ করে ফেলাইছি, আর চোখও আছে মাত্র একটা ভাই। এবার খুবই বিপদের দিকে যাচ্ছি আমরা, বিপদে পড়বো এবার খুব ভাই। তাড়াতাড়ি চলো আমরা এখানে আরেকটা পুটলি ছিল, আর এখন আবার এখন নিচের তলায় চলে যাবা। আরে বাবা গো, ভূত ছাড়ে না পিছু, আমরা খাবো কচু গো। না ভাই আমরা কোনোভাবে ভয় পাবো না ভাই, ভূতটা আসুক, আমরা ভূতটা এই উপরের তলায় ঘুরে ফিরে বেড়াবে, আর তখন আমরা দৌড় দেবো একটা। চলো চলো দৌড় দি দৌড় দি, ভূতটা মনে হয় উপরের তলায় কোথায় রয়েছে, চলো তার ফাঁকে আমরা দৌড় দিয়ে একেবারে নিচের তলায় চলে যাবো গা। আইকিউ লেভেল দেখছো ভাই, আমাদের আইকিউ লেভেল সবসময় চাঁদের দেশে থাকে। তো চলো এখানে 18টা, আরে ভাই 19টা পাই গেছি ভাই রে ভাই, এতগুলা ভাই। এখন আমাদের কাছে গেমটা ইজি হয়ে গেছে, বাট ভূতটা মনে হয় আবার চলে আসে ভাই। এই ভূতের জ্বালায় আর বাঁচলাম না গো। তো যাই হোক আমরা এখন 19টার মতো পুটলি পাই গেছে, আর একটা লাগে ভাই। এখন গেমটা খুব ইজি হয়ে গেছে, কারণ আমাদের কাছে এখন একটা চোখ আছে, এখনো দৌড়ানোর অপশন আছে, আর তারই সাথে 20টা পুটলি কমপ্লিট হয়ে গেছে গো। এখন আমরা চোখটা দিয়ে দেখবো ভূতটা কই আছে আর দৌড় দিব। এই যে দেখো ভূতটা উপরের তলায়, দৌড় দাও ভাই দৌড় দাও, এখন সিঁড়ে কেসকে হয়ে যাবে গা। চলো চলো রে, এই আসুক ভূতটা আসুক। আর ভাই চুরি করে চলে গেলাম ভূতের বাড়ি থেকে। তো ভাই তারই সাথে শেষ করছি আজকের গেম প্লে ভিডিওটা। আজকে আমরা লুট করে একেবারে বড় লোক হয়ে গেছি ভাই, যা তোমরা দেখতেই পারলে। এবং তোমরা বলো পরে গেম প্লে আমরা কি খেলবো এবং পরে কি ভিডিও ছাড়া যায়, Horror Gameplay কিংবা যে কোনো কিছুই তোমরা সাজেস্ট করো। তো আজকের মতো গেম প্লে এখানে শেষ করছি, দেখা হবে নতুন গেম প্লে ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টেকনিকো 99 মানে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।